কুলটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার শুক্রবার তার নেতৃত্বে উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য ত্রাণ সামগ্রী পাঠায়। এই ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল পোশাক, খাদ্যদ্রব্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। বিধায়ক এই বিষয়ে জানান, কুলটির মানুষ সবসময় সমাজ সেবার কাজে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। যখনই প্রাকৃতিক বা মানবিক সংকট আসে, এখানকার মানুষ একযোগে মানবতার হাত বাড়িয়ে দেন। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক সত্যজিৎ দাস, উপাসনা উপাধ্যায় সহ অন্যান্য ব্যক্তিরা।
बीजेपी जिंदाबाद, जिंदाबाद, बीजेपी जिंदाबाद, जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, भारत माता की, भारत माता की। जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद,
Bharatiya Janata Party, party with difference, इसका मतलब क्या है? उसका मतलब वही है कि जब जब पश्चिम बंगाल की धरती पर कोई भी आपदा आएगा, विपदा आएगा, भारतीय जनता पार्टी के सैनिक, भारतीय जनता पार्टी के नेता से लेके भारतीय जनता पार्टी के कार्यकर्ता उन गरीबों असहाय के सामने कंधे से कंधा मिलाकर उनको हर संभव मदद करेंगे।
उत्तर बंगाल में जो हादसा हुआ है, अभी जो वहाँ पे फ्लड आया हुआ है, तो अभी तक वहाँ पे यहाँ के राज्य सरकार द्वारा कोई भी राहत सामग्री नहीं पहुँचाई गई है। इसी को मद्देनज़र रखते हुए हमारी भारतीय जनता पार्टी स्टेट के तरफ से ये अनुरोध किया गया था पूरे पश्चिम बंगाल के तरफ से कि वहाँ जो आम पब्लिक है वो मदद करे वहाँ राहत सामग्री पहुँचाने के लिए। तो उसी के मद्देनज़र यहाँ कुल्टी विधानसभा से कुल्टी के एम एल ए हमारे माननीय डॉक्टर पोद्दार जी के नेतृत्व में और यहाँ के चारों मंडल अध्यक्ष के नेतृत्व में यहाँ से राहत सामग्री इकट्ठा की गई है, जिसमें खाद्य सामग्री है, कपड़ा लत्ता है, दवा दारू है और ये जल्द से जल्द इसको वहाँ पहुँचाने की व्यवस्था की जा रही है। आज।
দেখুন, বলার তো কিছু নেই, এটা আপনারা নর্থ বেঙ্গলে দেখছেন বন্যা এসেছে, কিন্তু এক ধরনের বন্যা পুরো পশ্চিমবাংলায় এসেছে, যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ফেল আছে পশ্চিমবাংলার জনগণের পাশে দাঁড়ানোর জন্যে, সেটা উত্তরবঙ্গ এটা তো টেলার আছে, আমরা কলকাতাও দেখেছিলাম কিছুদিন আগে, বিভিন্ন জায়গায় দেখেছি। কিন্তু যাই হোক, যেটা পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা আছে সেটা মানুষ সেটা জবাব দেবে দু হাজার ছাব্বিশে। আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মানে পুরো পশ্চিমবাংলাতে নর্থ বেঙ্গলের জন্য যে বন্যা এসেছে প্রাকৃতিক দুর্যোগ।
সেই নর্থ বেঙ্গলের জন্য যে পার্টি আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে আমরা নর্থ বেঙ্গলের যে গরিব মানুষ আছে তাদের পাশে আমাদেরকে দাঁড়ানোর জন্যে এবং আমরা কি করতে পারি, তো পার্টি যে দায়িত্ব আমাদেরকে দিয়েছিল আমাদের মাননীয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার মহাশয়ের নেতৃত্বে আমরা পুরো কুলটি বিধানসভাতে পুরো যে যে মার্কেট আছে সেই মার্কেটে আমরা যাই এবং বিভিন্ন জায়গায় যাওয়ার পর দেখা যায় যে মানুষের আমাদের পাশে দাঁড়ানো, মানে যে নর্থ বেঙ্গলের যে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের পাশে দাঁড়ানো এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে দেখে যে ডোনেশন এবং দেখুন আমাদের পুরো গাড়ি যাচ্ছে, আমাদের পুরো গাড়ি ভর্তি যে সামগ্রী আছে সেটা আমরা নর্থ বেঙ্গল পাঠাচ্ছি আমাদের এমএলএ অফিস থেকে। তো মানুষের যে যে দান, যে দান মানুষ ভারতীয় জনতা পার্টির মাধ্যমে নর্থ বেঙ্গলে যাচ্ছে, সেই মানুষদেরকে আমরা প্রণাম জানাই, সেই মানুষদের কাছে আমরা কৃতজ্ঞ। তারা আমাদের মাধ্যমে নর্থ বেঙ্গলের যে গরিব মানুষ আছে যারা এখন মানে এক বোতল জলও পাচ্ছে না, তাদের ব্যবস্থা আমরা কুলটি বিধানসভা থেকে পাঠাচ্ছি।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman. Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.